পশ্চিমবঙ্গ, সেই রাজ্যের মানুষদের যখন নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তাদের যান মানের সম্মান নিয়ে টানাটানি চলছে, তাদের সম্পত্তি অধিকার অধিগ্রহণ করে নিচ্ছে।
সবথেকে এখন বাংলার চর্চিত বিষয় সেই সন্দেশখালি। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেটি নিয়ে কে
আমার বউ হারিয়ে গেছে, কবে ছাড়বেন যদি একটু বলে দেন। এই বাপজিদেরকে প্রতি জেলায় জেলায় ব্লকে ব্লকে যদি একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়া।
নমস্কার বন্ধুরা, প্রথম পাতায় আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা দেখবেন সবথেকে এখন বাংলার চর্চিত বিষয় সেই সন্দেশখালি। সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেটি নিয়ে কেন্দ্র সরকার বলেই নয়, বিভিন্ন দলের অধিকারে থাকা রাজ্যের বিভিন্ন রকমের আলোচনা চলছে। এখন রাজনীতির বিষয় এবং সবথেকে কেন্দ্রিক বিষয়ে আলোচনা হয়ে উঠেছে সেই সন্দেশখালি। সামনে লোকসভা ভোট এবং এই লোকসভা ভোটে সবথেকে যদি বলেন আলোচিত বিষয় এবং বিতর্কিত বিষয় সেটি হচ্ছে কিন্তু সন্দেশখালি। কেন এই সন্দেশখালি নিয়ে আজকে আলোচনা হচ্ছে সেটা কিন্তু ভাববার বিষয় রয়েছে। এবং আমি বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়াতে দেখছিলাম যে সন্দেশখালি যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সাংবিধানিক যে সমস্ত পদ রয়েছে, যে সমস্ত মানুষের জনগণের অধিকারের তুলে ধরার জন্য যে সমস্ত সাংবিধানিক পদ রয়েছে, যেমন তপশিলি জাতি কমিশন, তপশিলি জাতি কমিশন যে চেয়ারম্যান রয়েছেন অরুণ হালদার, তিনি একজন বাঙালি, আর এই ঘটনাটা ঘটেছে অবশ্যই পশ্চিমবাংলায়। তিনি তার রিপোর্ট উল্লেখ করে মাননীয়া ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি রিপোর্ট পেশ করেছেন এবং তিনি রিপোর্টে উল্লেখ করেছেন যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার উপর ভিত্তি করে ইতিমধ্যেই রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা, অর্থাৎ রাজ্যে রাষ্ট্রপতি শাসন করা খুব দরকার, এই ধরনের এই ধরনের কিন্তু তিনি রিপোর্ট পেশ করেছেন রাষ্ট্রপতির কাছে। আচ্ছা, এমন কি ঘটনা ঘটলো যে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দরকার? যে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনার রাজ্যে এ ধরনের ঘটনা যদিও বা ঘটে থাকে, যদিও বা ঘটনা এ ধরনের ঘটে থাকে, তার ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্যের শাসক দল হওয়া সত্ত্বেও তাকে কিন্তু পদক্ষেপ করা উচিত, এটা আমরা সাধারণ বাঙালি হিসেবে মনে করি।
এবং আমার যে প্রিয় দর্শক রয়েছেন তারাও মনে করে, আমি এটা মনে করি, বিশ্বাস করি যে যে রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী, আর আজকে যে সন্দেশখালি ঘটনায় আজকে যে উত্তপ্ত একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে সমস্ত মহিলারা খোলামেলা পরিবেশে বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা খোলামেলাভাবে বলছে যে তাদের উপর যৌন নির্যাতন এবং বিভিন্নভাবে তারা হেনস্থার শিকার হয়েছে, এই সমস্ত অভিযোগের ভিত্তি করে আমরা অবশ্যই দাবি করব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে রাজ্যে প্রশাসনিক ব্যবস্থাটা আপনি আপনি ভালোভাবে দেখুন। এটা কিন্তু আপনার কাছে আমার অনুরোধ রইল। যেহেতু এটা একটা ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তারা একে অপরের প্রশাসনিক ব্যবস্থা তুলে ধরবেন, সেইভাবে আমরা অনুরোধ করব যে ফেডারেল স্ট্রাকচারের মধ্যে আপনি কিন্তু এই রাজ্যের পরিস্থিতি কেন্দ্র সরকার, বিশেষ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তিনি তার রাজ্যের অসুবিধা এবং যে সমস্ত পরিস্থিতি হয়েছে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে যদি পশ্চিমবাংলার বাইরে অন্য কোনো রাজ্যে এ ধরনের ঘটনা ঘটত, তাহলে বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং যে সমস্ত ইন্ডিয়া জোটের শরিক দল যে সমস্ত রয়েছে, তারা কিন্তু বিজেপি শাসিত কোনো রাজ্যে যদি এ ধরনের ঘটনা ঘটত, প্রত্যেকেই কিন্তু তারা যেত। সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা রাহুল গান্ধী হোক, সোনিয়া গান্ধী হোক বা আরও অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে যারা ইন্ডিয়া গঠবন্ধনের শরিক দল, তারা কিন্তু গিয়ে হই হট্টগোল পাটা পাকাতো এবং কেন্দ্র সরকারের একটা যে বদনাম করার যে চেষ্টা তারা কিন্তু করত। আজকে সন্দেশখালি কাণ্ড, সন্দেশখালি কাণ্ডকে নিয়ে আজকে যে একটা জাতীয় আলোচনার যে কেন্দ্র হয়ে উঠেছে সন্দেশখালি, কেন হয়ে উঠেছে? আপনারা দেখবেন এখানে কিন্তু কোনো পুরুষ বা কোনো দুষ্কৃতীকে নিয়ে আলোচনা হচ্ছে না। এখানে অবশ্যই নারী কেন্দ্রিক একটা আলোচনা এবং নারীদের সম্মান, নারীদের যে সমস্ত অধিকার ভারতের সংবিধানে উল্লেখিত রয়েছে সেই সমস্ত অধিকারের উপর ভিত্তি করে আজ নারীদের সম্মানের অধিকার লড়াই লড়ছে বিরোধী রাজনৈতিক দলগুলি। পশ্চিমবাংলায় সবথেকে বেশি আন্দোলনের শরিক কিন্তু বিজেপি। যেহেতু বিজেপি তারা বিরোধী পদে রয়েছে, বিশেষ করে মাননীয় মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী, তিনি যে বিরোধী দলনেতা, তিনি কিন্তু সঠিকভাবে তার যে একটা ব্যক্তিগত এবং পার্টিগত তার যে বিরোধ করার যে একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু তিনি করে চলেছেন। আপনারা দেখবেন যে সমস্ত ভারতবর্ষের রাজ্য রয়েছে, রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন তখনই হয় যে সমস্ত বিরোধী রাজনৈতিক দল থাকে, তারা রাষ্ট্রপতি বা রাজ্যপালের কাছে তখনই রাষ্ট্রপতি শাসনের কাছে সুপারিশ করে, তখনই। আমি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব, তিনি শেখ শাহজাহানের মতন একজন কুখ্যাত দুষ্কৃতীর পক্ষে না দাঁড়িয়ে তিনি কিন্তু সন্দেশখালির যে সমস্ত অসহায় এবং নির্যাতিত মহিলা রয়েছেন তাদের পক্ষে দাঁড়ান। আপনার কিন্তু কোনো রকমের ভোট ব্যাংকের যেটা রাজনীতি বলে সেটা কিন্তু আপনার কম হবে না, বরং বেশি হবে। পশ্চিমবাংলার তেরো কোটি মানুষ রয়েছেন, তারা কিন্তু অবশ্যই আলোচনা করবে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দলগতভাবে না থেকে তিনি কিন্তু পশ্চিমবঙ্গ মানুষের একটা কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন, এটা কিন্তু মনে করবেন সবাই। আমি অনুরোধ করবো একজন সাধারণ বাঙালি হিসাবে আপনি কিন্তু সেই সন্দেশখালি এলাকার মহিলাদের কণ্ঠস্বর হবেন। আপনি কিন্তু কোনো রাজনৈতিক দলের রং দেখবেন না, কোনো রাজনৈতিক দলের কিন্তু পতাকা দেখবেন না যেটা আপনার দলের বা কোনো অন্য কোনো বিরোধী দলের। এটা কিন্তু আমি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি অনেকের কাছে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।